BLOকে সাথে নিয়ে চলছে এসআইআর এর ফর্ম বিতরণ ব্যারাকপুরের বিভিন্ন ওয়ার্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে BLOকে সাথে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের চলছে এসআইআর এর ফর্ম বিতরণ, যেখানে বিএলওর সাথে উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপির প্রতিনিধিরা। প্রত্যেক বাড়িতে গিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে এসআইআর এর ফর্ম পূরণ করার পদ্ধতি এবং কী কী তথ্য দিতে হবে ফর্মে, সেই কথা বিএলওর পক্ষ থেকে।
ওটাই দরকার। আরে প্রবলেমটা কোন জিনিস?
আচ্ছা, তাহলে এটার
এইটা হবে।
অনেক আছে।
অনেকগুলো আছে, অনেক।
আপনার ভোটার কার্ডের নাম্বার এটা ঠিক আছে কিনা। এবার দেখুন, আপনার জন্ম তারিখ এই পাশে ফিল আপ করবেন। আপনার আধার নাম্বার যদি থাকে, ঐচ্ছিক, ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে নাও দিতে পারেন। আপনার যেটা মোবাইল নাম্বার, যেটা বর্তমানে ফোন করলে পাবে, সেই নাম্বারটা এখানে দেবেন। আপনার বাবার নাম থাকলে এখানে দেবেন। এবার ওনার এপিক নাম্বার, মানে ওনার ভোটার কার্ডে যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে লিখবেন, ঠিক আছে? মায়ের নাম, আপনার মায়ের নাম, ওনার যদি এপিক কার্ড থাকে, ভোটার কার্ড, সেই নাম্বারটা এখানে দেবেন। এই যে যদি থাকে, ঠিক আছে, দিতেই হবে এমন কিছু নেই, দেবেন। এবার এই জায়গাটা একটু বোঝার বিষয় আছে। সর্বশেষ এসআইআর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। আপনার 2002 আছে না? তাহলে আপনার এখানে সেই নাম, তখনকার এপিক যদি নিজেই আছেন, জেলা, রাজ্য, এবার বিধানসভা ক্ষেত্রের নাম, সাম্প্রতিক ফটো যেটা আছে সেটা আপনি চিপকে দেবেন, ঠিক আছে। আপনার নিজের নাম, আপনার বর্তমান যে ভোটার কার্ডটা আছে এপিক নাম্বারটা মিলিয়ে নেবেন, ঠিক আছে? এবার আপনার নিজের জন্ম তারিখ, মাস, বছর যা যা লিখবেন। আধার নাম্বার ঐচ্ছিক, যদি আপনার ইচ্ছে হয় দেবেন। মোবাইল নাম্বার যেটা বর্তমানে ফোন করলে আমরা পাবো সেই নাম্বার দেবেন। আপনার অভিভাবকের নাম লিখবেন। এবার হ্যাঁ, যদি তার এপিক নাম্বার থাকে এখানে লিখলেন।
বাবার নাম লিখবো, মায়ের নামও লিখবো।
মায়ের নাম, হ্যাঁ,
মায়ের এপিক নাম্বারটা আছে, মায়ের ভোটার কার্ডটা আছে, বাবারটা নেই।
এইগুলো সবই হলো দিতেই হবে এমন কিছু না, যদি থাকে আপনি দিয়ে দেবেন, ব্র্যাকেটে লেখা আছে যদি থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি আপনাদের থাকে।
না, স্বামী স্ত্রী
হ্যাঁ, তো এবার দেখলাম আমার কাছে ফর্ম এসছে 1100।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।